আসসালামু আলাইকুম। গণ অভ্যুত্থানের সামনের সারিতে থাকা ছাত্ররা কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মধ্যে মৃত্যু ভয় কাজ করছে। তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হতে পারে এমন আশঙ্কা তারা ব্যক্ত করছে এবং এই শঙ্কা তাদের মধ্যে তীব্র হচ্ছে। কেন তাদের মধ্যে এই ভয় কাজ করছে? কারা তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলাবে? অথবা সত্যিই যদি তাদের এই শঙ্কা তীব্রভাবে কাজ করে থাকে, এর পিছনে কারা দায়ী? এই প্রশ্নগুলোর উত্তর মেলানো খুব প্রয়োজন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নবগঠিত কমিটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ তিনি তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। সেখানে বলা হয়েছে, রাজনীতিবিদরা হাত মিলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। যদিও এই বিপ্লবী শব্দের সঙ্গে আমি দ্বিমত পোষণ করি, যা হোক সেটি অন্য আলোচনা। কিন্তু তারা যে এই যে তাদের শঙ্কার কথা জানাচ্ছে, নিশ্চয়ই আমরা তাদের সঙ্গে একমত কোনো কোনো ক্ষেত্রে পোষণ করতেই পারি। এবং এটিও তো সত্য কথা, গণ অভ্যুত্থানের নেতৃত্বে থাকা তারা একটা বৈষম্যহীন সমাজ ব্যবস্থার কথা বলাতে এবং তাদের আন্দোলনটি সফল হওয়াতে গণমানুষের একটি ব্যাপক সমর্থন, ব্যাপক ভালোবাসা, শ্রদ্ধা, স্নেহ, সমীহ সবই তো তারা অর্জন করেছিল। সেটি কি এখনো পর্যন্ত আছে? এটি অনেক বড় প্রশ্ন। এবং এই যে রাজনীতিবিদরা হাত মিলাচ্ছেন, কেন মিলাচ্ছেন? তারা কি সন্দেহ করছেন যে আবারও পতিত স্বৈরাচারের পুনরুত্থানের যথেষ্ট সম্ভাবনা রয়েছে? এবং আগে থেকেই একথাও বলছি যে তারা তাদের কর্মকাণ্ডের মাধ্যমে আওয়ামী লীগকে welcome জানাচ্ছে যে আবার তোমরা ফিরে এসো। হাসনাত আব্দুল্লাহ যে আবেগ দিয়ে এই পোস্টটি দিয়েছেন যে বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে, আমরা এটা ভাবতে চাই না, কোনো অবস্থাতেই না। আমরা চাই ফ্যাসিবাদের পুনরুত্থান না ঘটুক, আমরা চাই পতিত স্বৈরাচারের পুনরুত্থান না ঘটুক, আমরা চাই ছাত্র নেতারা যে স্বপ্ন দেখিয়েছিল গণমানুষকে বৈষম্যহীন সমাজ ব্যবস্থার, সেটি যেন নির্মাণ হয়। বৈষম্যহীন সমাজ ব্যবস্থার নামে যেন সব জায়গায় বৈষম্যের সৃষ্টি না হয়। ক্ষমতার লোভের যে একটি বিষয় সামনে চলে এসেছে, আমরা ঘুণাক্ষরও সেটি ভাবতে চাই না।
তারা কিছু হলেই হাজার হাজার মানুষ জড়ো করার চেষ্টা করছেন, যদিও আগের মতো না, তাদের ডাকে সেইভাবে ছাত্র জনতা উপস্থিত হচ্ছে না। কেন উপস্থিত হচ্ছে না সেটিও আলোচনার বিষয়, সেটিও তাদেরকে বিবেচনা করতে হবে। এবং এই যে তিনি বলেছেন যে রাজনীতিবিদরা হাত মিলাচ্ছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি উঠেছে, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, তার মধ্যে সেটিকে অনেক রাজনৈতিক দলই গ্রহণ করতে পারেনি। যদি কারোর বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ থাকে, গণহত্যা কিংবা অন্যান্য দুর্নীতি বা যে কোনো অভিযোগ, তার বিরুদ্ধে তা নির্দিষ্ট আইনে মামলা করে তাকে বিচারের আওতায় আনা যেতে পারে। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে দাবি উঠেছে, বিএনপি সরাসরি বিরোধিতা করেছে এবং এটা যারা বোদ্ধা, যারা রাজনীতি সচেতন, রাষ্ট্রবিজ্ঞানী, তারা তো বলছেন যে গত 2 দিন আগে বঙ্গভবনে দরবার হল থেকে বঙ্গবন্ধুর ছবি নামানো হলো, ৭১-এর ইতিহাসকে প্রশ্নবিদ্ধ করা হলো এবং কথায় কথায় তারা যে বলছে যে ৭১-এর চেতনা থেকে আমাদেরকে পিছনে ফিরে যেতে হবে, ৪৭-এর চেতনা, ৪৭, আবার ৭১-এর চেতনার উপরে তাদের যে ২৪-এর চেতনাকে স্থান দেওয়ার একটা আপ্রাণ চেষ্টা, ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, ২৪-এর চেতনায় সংবিধান রচনা করতে হবে, ২৪-এর চেতনাকেই সবকিছুর উপরে স্থান দিতে হবে, এগুলো কি মানুষ ভালো চোখে নিচ্ছে? তারা যে কথায় কথা নানান একটা অস্থির প্রক্রিয়ার মধ্য দিয়ে বিভিন্ন দাবি দাওয়া আদায়ের চেষ্টা করে আসছে বা করছে, আদায় করছে, একটা মব ক্রিয়েট করে তারা একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করছে, সরকারের উপরে চাপ প্রয়োগ করছে, এটি কি মানুষ ভালোভাবে নিচ্ছে? গণতন্ত্র হত্যার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল বা কোনো কোনো রাজনৈতিক দল যে ওতপ্রোতভাবে জড়িত, ফ্যাসিবাদের সঙ্গে তাদের সম্পৃক্ততা, তা আমরা জানি, কিন্তু তারা যে প্রক্রিয়ায় সেই দলগুলোর কোনো কোনোটির অফিসে আগুন জ্বালিয়ে দিল, ভাঙচুর চালালো, সেটা কি মানুষ সহজভাবে নিচ্ছে? তারা সরকারের সহযোগিতায় একটি রাজনৈতিক দল গঠন করতে চায়, এই বিতর্ক এর মধ্যে জন্ম উঠেছে। তারা একটি কিংস পার্টি গঠন করতে চায়, তারা বিভিন্ন এলাকায় এর মধ্যে পুলিশের সাপোর্ট নিয়ে গেছে, পুলিশি প্রহরায় গেছে, এটা কি মানুষ ভালো চোখে নিয়েছে? এবং মানুষের মধ্যে যে ধারণা জন্ম হয়েছে যে তারা একটা শক্তির অহমিকা প্রদর্শন করছে। কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করে খুব বেশি সুফল পাওয়া যায় না, কোনো মতাদর্শকে এইভাবে অবদমিত করে রাখা যায় না। কিন্তু ছাত্রদের মধ্যে থেকে এইসব বিষয়ে যা কিছু উল্লেখ করলাম তার মধ্য থেকে তাদের যে প্রতিক্রিয়া, শক্তি প্রদর্শনের একটি চেষ্টা, এর মধ্য দিয়ে মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। এবং এই আতঙ্কজনক অবস্থার কারণে এবং সরকারও খুব বেশি সফলতা এক্সাম্পল না দেওয়ার কারণে মানুষের মধ্যে যে একটা আওয়াজ উঠেছে, একটা অংশ তো বলছে যে আগেরটাই ভালো ছিল, কেন এই তুলনাটি আসতে হবে? আমি বারবার বলে আসছি, প্রথম থেকেই বলেছি, যে এই যে আগেরটাই ভালো ছিল, বর্তমান সরকারের কর্মকাণ্ড কিংবা ছাত্র নেতাদের কর্মকাণ্ড দিয়ে আগেরটা জায়েজ করার কোনো সুযোগ নেই। তারপরে মানুষ তো বলছে, সেই জায়গা থেকে আবারও বলছি, যে ভালোবাসা, যে সম্মান, যে শ্রদ্ধা, যে সমীহ ছাত্র নেতারা পেয়েছিল তা ধ্বংসের জন্য তারা নিজেরাই দায়ী কিনা সেটি তাদেরকে ভেবে দেখতে হবে। এর প্রতি সেনাবাহিনীর কোনো সায় ছিল না, এমনকি যুক্তরাষ্ট্রে যে নির্বাচন হয়ে গেল তার আগ পর্যন্ত যুক্তরাষ্ট্রেরও এই দাবির প্রতি কোনো ধরনের ইতিবাচক সাড়া মেলেনি। আরও একটি যে দাবি, সংবিধান পুনর্লিখন, ৭২-এর সংবিধানকে ছুড়ে ফেলে নতুন সংবিধানের দাবি তারা দাবি করছিল, এখনো হয়তো সেই দাবিতে আছে, কিন্তু সেটিও আস্তে আস্তে অনেকখানি চুপসে যাচ্ছে। বিভিন্ন মহল থেকে এটি নিয়ে অনেক বিতর্কের সৃষ্টি হয়েছে। তারা বলছে যে সংস্কার হতে পারে, কেন সংবিধান পুরোপুরি ছুঁড়ে ফেলতে হবে। যাই হোক, সেখান থেকে পরবর্তীতে আমরা দেখলাম নতুন দুই উপদেষ্টাকে নিয়োগকে কেন্দ্র করে একটা সংঘাতময় পরিস্থিতি। তারা বিক্ষোভ করছে, রাজপথে রয়েছে। তারা যে কোনো মূল্যে অন্তত সংস্কৃতি উপদেষ্টা হিসেবে যাকে নিয়োগ দেওয়া হয়েছে মোস্তফা সরোয়ার ফারুকী, তার অপসারণ যে কোনো মূল্যে চাই এবং তার অপসারণের জন্য এর মধ্যে একটি আইনি নোটিশও পাঠানো হয়েছে পদত্যাগের জন্য। এ কথা কিন্তু অনেকেই শুরু থেকে বলে আসছিলেন, যা কোনোভাবেই বলা ঠিক হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের। তো যাই হোক, সেই জায়গা থেকে এবং দূরত্ব সৃষ্টি হয়েছে এমনটা সামনে রেখেই ডয়চে ভেলের পক্ষ থেকে আব্দুল হান্নান মাসুদের কাছে প্রশ্ন ছিল যে সরকার কোনো বিশেষ বার্তা দিচ্ছে কিনা, অর্থাৎ তাদের কাছ থেকে এখন ডিটাচড থাকার চেষ্টা করছে কিনা। এমন প্রশ্নে আব্দুল হান্নান মাসুদ যেটি বলেছেন সেটি অবশ্যই ভয়ঙ্কর তো বটেই এবং আমাদের জন্য অবশ্যই চিন্তনীয়। তিনি বলছেন সরকারের সঙ্গে আমাদের দূরত্ব বাড়ছে তা এখনই বলা যাচ্ছে না, তবে যোগাযোগ কমছে, যোগাযোগ কম হচ্ছে, এটা নিয়ে সরকার কোনো ইঙ্গিত দিচ্ছে কিনা তা আমরা বোঝার চেষ্টা করছি। যদি তেমন কিছু হয় তাহলে আমরা অ্যাকশনে যাব। অ্যাকশনে যাওয়া বলতে কি বোঝাচ্ছে, কি বোঝাতে চাইছে ছাত্র আন্দোলনের নেতারা? এই যে তিন ছাত্র যাদের কথা বললাম সরকারে আছেন উপদেষ্টা হিসেবে, তারা ছাত্রদের সঙ্গে কোনো আলোচনা করেনি যারা সরকারের বাইরে রয়েছে। তবে তাদের মধ্যে থেকে যদি কোনো ধরনের সমস্যা হয় সেটা নিয়ে আলোচনা করা যেতে পারে। এবং আব্দুল হান্নান মাসুদ বলছেন, রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে কিছু প্রস্তাব ছিল, ছাত্রদের পক্ষ থেকেও কিছু প্রস্তাব ছিল, তার থেকে কয়েকজনকে বা দু একজনকে নেওয়া হয়েছে। কিন্তু পরে যে দুই দফা উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে, আমরা জানি প্রথম দফায় 17 জন শপথ নিয়েছিলেন, তার পরবর্তীতে আরো 4 জন, এর পরবর্তীতে আরো 3 জন। তো এই পরবর্তী দুই দফায় তাদের কোনো মতামত নেওয়া হয়নি, মতামতকে গ্রাহ্য করা হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের মতো করে চলছেন। আসলে আমার একটি প্রশ্ন আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস কি আসলে নিজের মতো চলছেন, নিজের ইচ্ছাতে এই সবকিছু চলছে, নাকি এর ভেতরে অন্য কোনো গোষ্ঠী বা অন্য কোনো বিশেষ উপদেষ্টা বিশেষভাবে কলকাঠি নাড়ছেন? মাহিন সরকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আর এক সমন্বয়ক, তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা বলেছেন ছাত্ররাই তাকে নিয়োগ দিয়েছে, কিন্তু আমাদের সঙ্গে কোনো আলাপ আলোচনা ছাড়াই তিনি সর্বশেষ উপদেষ্টাদের নিয়োগ দিয়েছেন। এমনকি সরকারে থাকা আমাদের 3 জন ছাত্র প্রতিনিধি, তারাও আমাদের সঙ্গে এ নিয়ে কোনো কথা বলেননি। খুবই সিগনিফিকেন্ট কথা। মানে এখানে কি তাহলে ক্ষমতার কোনো দ্বন্দ্ব কাজ করছে? যে 3 ছাত্র মাহফুজ আলম, আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম, তারা সরকার রয়েছে, সরকারের থেকে তারা কি অন্য অন্য তাদের আন্দোলনে যা সহযোগী সহযোদ্ধা তাদের ভুলে গেল? বা তারা এখন উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, মানে এত বড় একটা মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন, সেটি নিয়েও নানান ধরনের প্রশ্ন রয়েছে। যাই হোক, সেই আসিফ মাহমুদ বলছেন সরকার অনেক বড় একটা বডি, সরকার সবকিছু বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছে, সেটা নিয়ে সমালোচনা দ্বন্দ্ব হচ্ছে, এটা আমরা দেখেছি। আমরা কমিউনিকেট করার চেষ্টা করছি, আমাদের ছাত্র সহকর্মীদের এটি নিয়ে বোঝানোর চেষ্টা করছি। পাশাপাশি এখন সরকারের যত ধরনের ত্রুটি সব তারা বের করার চেষ্টা করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা বলছে যে 3 মাসে সরকার অনেক কিছু করার কথা ছিল, তা করেনি, এই ব্যাপারটা নিয়ে আমরা চিন্তিত। এখন সাধারণ মানুষের মধ্যে নানান ধরনের আলাপ আলোচনা চলছে, সরকার কে চালায়, কারা উপদেষ্টা নিয়োগ করছে, কিভাবে চলছে, কিছুই বোঝা যাচ্ছে না। আসলে যেটা বাস্তবতা, তালগোল যেমন সরকার পাকিয়ে ফেলছে, ছাত্ররা পাকিয়ে ফেলছে। এবং আমি এটুকু নিশ্চিত যে স্বার্থের দ্বন্দ্ব এখানে ব্যাপক মাত্রায় কাজ করছে। যদি তাই হয়ে থাকে, সরকারের জন্য তাহলে কি হুমকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা? আর এই প্রশ্নের উত্তর কিন্তু অনেক আগে থেকেই দিয়ে আসছি। তারা যেভাবে নানান দাবি দাওয়া আদায় করেছে, যে প্রক্রিয়ায়, একটা অসুস্থ প্রক্রিয়ায়, সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি সরকারের পদত্যাগ দাবি করে ছাত্ররা, তখন সরকার কি করবে? এই প্রশ্নটি এখন জোরে সোরে উচ্চারিত হচ্ছে। আল্লাহ হাফেজ।